Ratan.
জি ভাই,
তুমি মা তো কালকে রাগ করি দুই ভাইয়ের উপর থেকে চলে গেল, তো এখন মাকে নিয়ে আসার বিষয়।
ইচ্ছা ছিল মায়ের হাতে রান্না করা খাবার খাবো, তোমাদের সাথে থাকবো। কতদিন আমরা কিন্তু ছন্দ ছাড়া হয়ে আছি। শহরের অট্টালিকায় থাকতে থাকতে নিজের জীবনটা এবং নিজে মৃত্যুশয্যা হয়েছি, অসুস্থ হয়েছি। এখন আমাকে নিয়ে যে সমস্যা, তোমাদের সমস্যা, বাড়িঘরের সমস্যা, সবাই আনন্দে থাকবো, মিলেমিশে থাকবো, সবাই সবার সাথে ভালো লাগুক, কোনো সমস্যা যেন না থাকে। সেখান থেকে আমি ভেবেছি স্বাধীন বাংলাদেশ, আমার বাবা এই স্বাধীনতা এনেছিল, সকলের কাছে এই স্বাধীনতা পরিস্ফুটিত। কিছু না থাকলেও দেখো, মাটির এই গ্রাম, মাটির এই ভালোবাসা, মাটির এই গন্ধ আমাকে টানে। বারবার মাটিতে যখন আমি হাত দিই তখন মনে হয় মাটিতেই হাত দিয়ে থাকি। তোমরা থাকো সবাই, সবাইকে নিয়ে ভালো থাকো। আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। আমি তো জমির হিসাব নিতে আসিনি ভাই, আমি তো তোমাদের কাছে কোনো জমি জমার হিসাব নিতে আসিনি, এতদিনের সহায় সম্পত্তির হিসাব নিতে আসিনি, এতদিনের কোনো ইতিহাস নিয়ে কথা বলতে আসিনি। আমি তো তোমাদের সাথে এসেছিলাম ভালোবাসা বিনিময় করতে, একটু সৌহার্দ্য তোমাদের সাথে। এটাই কি আমার অপরাধ? কিন্তু আমার মায়ের ভালোবাসা, আমার পরিবারের সাথে থাকা, বাবা মারা যাওয়ার পর থেকে বাবার মতো দেখেছি ভাই। বাবা যেভাবে স্নেহ করতো, তুমি আমাকে মাথায় হাত বুলিয়ে দিতে, তুমি আমাকে কত আদর করতা, তুমিও আজ আজ যেন অনেক দূরে চলে গেছো। কতদিন পরে এসেছি আমি, তুমি আমার মাথায় হাত বোলাওনি, তুমি দূরে দূরে পালিয়ে বেরিয়েছো, আমার চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করেছো। আমি তোমার সব নাটক আমি বুঝে ফেলেছি, সব নাটক আমি তোমাদের সব বুঝে ফেলেছি। তোমাদের ভালোবাসা বিক্রি হয়ে গেছে টাকার কাছে, তোমাদের হাত আর কোনো ভাইয়ের মাথায় আসে না, তোমাদের হাত আর কোনো ভাইয়ের মাথায় আসে না, কোনো ভাইকে তোমরা আর আদর করতে জানো না। পাষাণ এই সমাজের কাছে তোমাদের ভালোবাসা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি।
তাই চিন্তা করেছি আমি আর এই গ্রামে থাকবো না, চলে যাব। দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাব। এই স্থানের তো আমার কোনো অধিকার নেই, তোমাদেরই অধিকার। তোমরা সব অধিকার নিয়ে থাকো। কোনো অংশীদারি অধিকার ভাগাভাগি করতে আমি চাইনি। আমি যতদিন বাঁচবো আমার অংশীদারের চার হাত জায়গাও যদি হয়, তুমি আমার বড় ভাই, সেটাও বলে দিচ্ছি, তুমি আমার মায়ের নামে রেখে দিও। আমি সব কিছু হিসাব নিতে এসেছি। তোমরা কেন ভাবছো আমি অর্থগুলোর হিসাব নিচ্ছি? আমার জমির যতটুকু পাওনা আছে সেই পাওনাটুকু তুমি মাকে দিও। মায়ের জমি খুবই কম, তোমার হিসাব তুমি নিও। ছোট বোনকে ছোট বোনের পাওনাটুকু দিও, মেজ বোনকে মেজ বোনের পাওনাটুকু দিও। সবার হিসেব সঠিকভাবে দিও। আমি চাই সবাই সুখে থাক। এই স্বাধীন বাংলাদেশে যে স্বাধীনতা আমার বাবা এনেছে, সেই স্বাধীনতার বঞ্চিত যেন সেই সন্তানরা অন্তত না হয়। প্রত্যেকটা মানুষ যেন স্বাধীনতার পরিস্ফুটিত ভাব আলাপ পায়, প্রতিটা মানুষের স্বাধীনতার বিস্তার ঘটুক। কেউ কারো স্বাধীনতার প্রতি ব্যক্তিগত মানসিক চিন্তা ভাবনার প্রতি আঘাত যেন কেউ না দেয়। আমাদের ভালোবাসাগুলো কেমন যেন কমে যাচ্ছে, কেমন যেন সবাই দূরে চলে যাচ্ছে, কেউ আর কাছে থাকতে চাচ্ছে না কারো, কেউ কাউকে ভালোবাসতে চাচ্ছে না। কোথায় সমস্যা যেন, কোথায় যেন সমস্যা, কোথায় মনে হচ্ছে যেন সমস্যা। কেন এত সমস্যা হবে? মা থাকবে সন্তানের সাথে, বাবা থাকবে সন্তানের সাথে, খেলবে ধুলবে, একাকার হয়ে যাবে, হাসি আনন্দে গ্রাম ভরে যাবে, পৃথিবী ভরে যাবে। ভাই, আজকে আমাদের এই সংসার, এই পৃথিবী এমন কেন হবে, এমন কেন হবে, এমন কেন হবে, এমন? বহু দূরে চলে যাব, যেখানে তোমরা থাকবো অনেক দূরে, আমি থাকবো অনেক দূরে, যেখানে ভালোবাসাগুলো থাকবে না, ভালোবাসাগুলো কেনা বিক্রি হয়, সেখানে আমি নেই। এই পৃথিবীর ভালোবাসাগুলো।
বেচা কেনার জায়গায় আমি নেই। তোমাদের ভালোবাসা তোমাদের কাছে থাক, আমি আমার ভালোবাসা গুছিয়ে নিয়েছি ভাই। তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, যে ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে নিতে এসেছি, আবার সেই ভালোবাসা আমি তোমাদেরকে দিতে এসেছি। তোমরা বুঝোনি, তোমরা বুঝোনি, তোমরা বুঝোনি, আমার কথা বুঝোনি, তোমরা শুধু এড়িয়ে গিয়েছো, শুধু এড়িয়ে গিয়েছো, এড়িয়ে গিয়েছো। তোমরা বুঝোনি ভাই, তোমরা বুঝোনি, তোমরা বুঝোনি, তোমরা বুঝোনি, তোমরা বুঝোনি। চলো ভাই, আমরা মাকে বোঝাই, মা আমাদের কথা বুঝবে, আমাদের কথা ফেলতে পারবে না, আমাদের কথা ফেলতে পারবে না। আমরা মাকে গিয়ে।